আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে এক অন্ধ ও ন্যাংড়া চোর সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। হযরত ঈসা আলাইহিসসালাম তখনও অল্প বয়স্ক। তার মায়ের সাথে মিশরের এক বড় আমিরের সেখানে মেহমান হয়েছেন। সেই আমিরের সেখানে অনেক গরিব ও অভাবী ব্যক্তি সবসময় মেহমান হিসেবে থাকে। ঘটনাক্রমে একদিন আমিরের কিছু মাল চুরি হয়ে যায় এবং সেখানে অবস্থানকারী ফকির মিসকিনদের ওপর তার সন্দেহ হয়। হযরত ঈসা আলাইহিসসালাম তার মাকে বললেন, আমিরকে বলুন এইসব লোকদেরকে যেন এক জায়গায় জামায়াত করা হয়। যখন সবাইকে এক জায়গায় জামায়াত করা হলো, হযরত ঈসা আলাইহিসসালাম গিয়ে ওদের মধ্য থেকে এক খুঁড়া ব্যক্তিকে উঠায় এক অন্ধ ব্যক্তির কাঁধের উপর বসায় দিলেন এবং বললেন, হে অন্ধ, এ খুঁড়া ব্যক্তিকে কাঁধে নিয়ে দাঁড়িয়ে যাও। সে বলল, আমি খুবই দুর্বল ও শক্তিহীন ব্যক্তি, ওকে কি করে ওঠাতে পারি? হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, গত রাত্রে ওকে কাঁধে উঠানোর শক্তি তোমার কোত্থেকে এসেছিল? একথা শুনে অন্ধ কাঁপতে লাগলো। আসলে অন্ধ সেই খোঁড়াকে কাঁধে উঠায় চুরি করেছিল। অতএব চোরদ্বয় ধরা পড়ে গেল। নজহাতুল মাজালিস চারশত তেত্রিশ পৃষ্ঠা দুই জিলদ। প্রিয় দর্শক, আল্লাহর নবীগণ লুকায়িত বিষয় যা হয়েছে বা হবে সব জেনে ফেলেন। নবীগণকে অজ্ঞ মনে করা অজ্ঞদের স্বভাব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্ত। ইসলামের বাস্তব গল্প ও গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা ও সুন্দর ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।